আজকে 2024-এ দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো 2011-তে হয়েছিল, 2024-এ বদলাও হবে, হবে তো? সাদা একজোড়া হাওয়াই চটি কিনবেন, সাথে রাখবেন। আমরা এই হাওয়াই চটি দিয়েই বদলা নেব।
বদলা মন্তব্যের জেরে তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রের বিরুদ্ধে মামলার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। সম্প্রতি লাভলি মৈত্রের করা একটি বদলা মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল। সেই মন্তব্যের জন্যই সোনারপুর দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন এক মামলাকারী। বুধবার আদালত লাভলি মৈত্রের বিরুদ্ধে মামলার অনুমতি দিয়েছে। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে মামলাটির শুনানি হওয়ার কথা। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। তিলোত্তমার বিচার চেয়ে পথে নেমেছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। এর পাশাপাশি আরজিকর কাণ্ডের প্রতিবাদে নেমে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন বিরোধীরা। সোশ্যাল মিডিয়াতেও শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন নেটিজেনরা। এমতাবস্থায় তৃণমূলের ছাত্র সমাবেশের মঞ্চ থেকে ফোঁস করার বার্তা দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এবার আর বদল নয়, বদলা নেওয়ার কথা এক প্রকার স্পষ্ট করেন তিনি। এরপর থেকে তৃণমূলের একের পর এক নেতা ফোঁস করতে গিয়ে বদলা নেওয়ার কথা বলেন। তাদের মধ্যে অন্যতম একজন হলেন সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র।
2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে কি বলেছিলেন? হ্যাঁ, বদল চাই, বদলা নয়, বলেছিলেন তো? বলেছিলেন তো? সেই জন্য মাকুড়া রাস্তায় ঘুরে বেড়ায়, মাকুড়া মাথা উঁচু করে ঘোরে। মাকু কারা? কমিউনিস্ট, জানেন তো? সিপিআইএম। সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে 2024-এ দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো 2011-তে হয়েছিল, 2024-এ বদলাও হবে, হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই। এই পুজোয় যারা কেনাকাটা করবেন, সাথে একজোড়া করে হাওয়াই চটি কিনবেন। বিশেষ করে মহিলারা, কেউ যেন ভুল না হয়। হাতে সাদা একজোড়া হাওয়াই চটি কিনবেন, সাথে রাখবেন। আমরা এই হাওয়াই চটি দিয়েই বদলা নেব, আমরা এই হাওয়াই চটি দিয়েই জব্দ করব। আর বিজেপি আরএসএস নেমেছে, কি আশা! শুভেন্দু বলছে আমি বসবো চেয়ারে, মীনাক্ষী বলছে আমি বসবো চেয়ারে। ভোট এলেই শূন্য। কমরেডদের পাওয়ার ক্ষমতা নেই একটা ভোট পাওয়া। লজ্জা লাগে না এদের? লজ্জা লাগে না? বিধানসভায় শূন্য পায়, লোকসভায় শূন্য পায়, তারপরে বলে মুখ্যমন্ত্রীকে হাটাও, মুখ্যমন্ত্রী।
আর শুভেন্দু ফাঁকতালে বলছে আমি বসবো। যতক্ষণ না চেয়ার পাচ্ছি তোমরা এই আরজিকরের নামে আন্দোলন চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও।
লাভলি মৈত্রের মন্তব্যের বিরোধিতায় সরব হয় অন্য বিরোধী দলগুলিও। পরে হুমকির অভিযোগ এনে লাভলি মৈত্রের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে পদক্ষেপের আর্জি জানানো হয়। বুধবার সেই আবেদনেরই শুনানি ছিল। হাইকোর্ট আবেদনকারীকে মামলা দায়ের করার অনুমতি দিয়েছে। আগামী শুক্রবার বিচারপতি ভরদ্বাজের বেঞ্চে মামলাটির শুনানি হতে পারে। তৃণমূল সূত্রে খবর, লাভলি মৈত্রের ওই মন্তব্যকে প্রথম থেকেই সমর্থন করেনি তৃণমূল। বরং ওই মন্তব্যের জন্য তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফে তাকে সতর্কও করা হয়। এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকতে বলা হয় সোনারপুর দক্ষিণের বিধায়ককে, যদিও তাতে বিতর্ক বন্ধ হয়নি। এদিকে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তৃণমূলের নেতা কর্মীদের এই ধরনের বিতর্কিত মন্তব্য থেকে দূরে থাকার কথা নিজের টুইটার হ্যান্ডেলে লিখে পোস্ট করেছেন। আরজিকর কাণ্ড নিয়ে কোনো বিরোধ নয়, এই পরিস্থিতিতে কোনো বদলা নয়, একথা সাফ জানিয়েছেন তিনি। কিন্তু এতেও যে তৃণমূলের নেতাদের দাপট কমেছে তা নয়, বরং আরজিকর কাণ্ডের আবহে দলের একাধিক নেতাকর্মীর দায়িত্বজ্ঞানহীন মন্তব্য নিয়ে বিড়ম্বনায় পড়তে হচ্ছে রাজ্যের শাসক দলকে। ফলে এই ঘটনা বারংবার ঘটতে থাকলে তা যে শাসক দলের জন্য অশনি সংকেত বয়ে আনবে তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, Oneindia Bangla.